হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ঈদকে সামনে রেখে নতুন নেটের কালেকশন দেখাবো।
একদমই নতুন কালেকশন।
জি, অনেক সুন্দর এবং গর্জিয়াস কালেকশন।
আচ্ছা, নেটের মধ্যে থাকবে। আমরা খুব খুব সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছি। এটা কি মোট কালার পাঁচটা কালার?
মোট কালার পাঁচটা কালার আছে এবং ম্যাচিং রুন্না।
আচ্ছা, ম্যাচিং ওড়না। আচ্ছা, ম্যাচিং ওড়না আছে। আমরা দেখা শুরু করব। আমাদেরকে কালো থেকে শুরু করেন, আমরা এই সাইড থেকে দেখা শুরু করব। কালো কালারটা প্রথমে আমরা দেখে নেই। এটা যখন কিন্তু আপনারা পরবেন বা তৈরি করবেন তখন আরও বেশি সুন্দর লাগবে।
এই যে দেখেন,
আমি একদম ক্লোজে আপনাদেরকে দেখায় দিই, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর। আমি যদি আপনাদেরকে এই যে কাছে থেকে দেখায় দিই, দেখেন দেখেন ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর। এটার ওড়নাটা কেমন আমরা একটু দেখে নেব। আর এটা কাজটা কিন্তু দেখেন খুবই সুন্দর, সিকোয়েন্স করা, মাল্টি সিকোয়েন্স, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং ওড়নাতেও কিন্তু ফুল ওড়নাতে কাজ থাকছে, ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস। শুধু উপরে ওড়না দিয়ে দেন, সমস্যা নাই। আমরা একটা একটু ফলস দিয়ে দেখাবো। ফুল ওড়নাতে কিন্তু কাজ করা, দেখেন ব্ল্যাক কালারটা জাস্ট ওয়াও লাগছে, খুবই সুন্দর। এটা আমরা একটু ফলস দিয়ে যদি দেখি, দেখেন ফলস দেওয়ার পরে এটা লুকটা কেমন আসে আমরা একটুখানি দেখে নিব। এগুলো কি বহর কেমন থাকবে?
বড় সাড়ে তিন হাত।
আচ্ছা, বহর থাকবে সাড়ে তিন হাত।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে। এটা কি ফলস? এই ফলসের গজ কত থাকবে?
এটা হচ্ছে জাপান সিল্ক, একশো একশো টাকা গজ।
আচ্ছা, খুবই দ্রুত অর্ডার করতে হবে। ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে। এটাতে আপনারা যা করবেন সেটাই ভালো লাগবে, যেইটা বানাবেন সেটাই ভালো লাগবে। দ্রুত স্ক্রিনশট করবেন। যারা ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এরপরে আমরা এটা অন্যটা আরেকবার এর উপর দিয়ে দিবেন। এরপরে আমরা যে কালারটা দেখব সেটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন ফুল ওড়নাতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, অল ওভার কিন্তু ওড়নাতে কাজ থাকছে। আমরা পরের কালারটা দেখে নেব। পরে এরপরে কিন্তু আরও এখানে কালার আছে, যে সবার পছন্দের সাদা কালার। কালোর পরে কিন্তু আমরা সাদা কালারটা দেখছি। সাদা কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে। এই যে যখন এটা তৈরি করবেন তখন কিন্তু আরও ভালো লাগবে। এখনই কিন্তু এটা এত সুন্দর লাগছে, যখন এটা বানাবেন তখন আরও বেশি সুন্দর লাগবে। আর কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এটার ওড়নাটা একটু উপরে দিয়ে দিবেন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আমরা একটা ফলস দিয়ে দেখালাম, জাস্ট এখন আমরা কালার ডিজাইন দেখাবো। মাঝখানে আরও দু একটা যদি ফলস দিয়ে দেখানো হয় আমরা দেখাই দেবো। এই যে এটা কিন্তু ওড়নাটা জাস্ট দেখেন কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ। দেখেন খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। খুবই কম প্রাইজে আজকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা সবার পছন্দের কালার। এটা যদি আমাদেরকে একটু ফলস দিয়ে দেখাইতেন, এটা কিন্তু অনেক, এটা কি উল্টা করা আছে? এটা এটা উল্টা করা আছে, এটা একটু সিধা করবেন, অনেক সুন্দর এটা। দেখেন এটা আমরা ফলস দিয়ে দেখবো, এটা আমরা ফলস দিয়ে দেখবো, কারণ এটা কালারটা খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে একদম ফ্রন্ট সাইডটা, মাশাআল্লাহ। দেখেন এটার ওড়নাটা একটু উপরে দিয়ে দিবেন। জি দেখেন অনেক সুন্দর। এই যে যখন এটা লেহেঙ্গা বা গাউন করবেন তখন কিন্তু এইরকম সুন্দর লাগবে, অল ওভার কাজ করা।
এটাতে লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা, সব কিছুই, থ্রি পিস সব কিছুই করা যাবে।
সবই হবে। এটা ওড়নাটা একটু দেন, দিয়ে আপনি এটা ওড়নাটা একটু আমরা দিয়ে দেখব কেমন লাগে। এই যে ফুল ওড়নাতে কাজ থাকছে, কিন্তু ফুল ওড়নাতে কাজ থাকবে, ফুল ওড়নাতে কাজ থাকবে, একদম কোয়ালিটি সম্পন্ন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটা একটু ফলস দিয়ে দেখাই।
আচ্ছা, এটা আমরা একটু ফলস দিয়ে দেখবো, যেহেতু দামি গজ কাপড়, আমরা শুনে নিব দাম কোনটা কত। আগে এটা ফলস দিয়ে দেখে নেই। দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক কিন্তু চলে আসছে। যখন আপনারা জামা করবেন তখন কিন্তু এরকম সুন্দর লাগবে, যারা ভালো মানের নিতে চাচ্ছেন। আর এটা জামার গজটা কতখানি থাক কত করে থাকবে?
এটা জামার গজ থাকবে মাত্র চারশো টাকা, ওড়নার গজ থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আর ওড়নার গজ?
এই যে দেখেন,
আচ্ছা, জামার গজ থাকবে চারশো টাকা, ওড়নার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। আপনি নেক্সট কালারটা আমাদেরকে দেখায় দিবেন। এত সুন্দর একটা কালেকশন আমরা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছি, মাত্র মাত্র চারশো টাকা গজ থাকছে। এগুলো কিন্তু অনেক দাম হয়, তবে আমরা একদমই খুবই কম প্রাইজে কিন্তু দেখতে পাচ্ছি। এটাও কি উল্টা করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনই অসম্ভব সুন্দর, যার যেটা লাগবে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, যেটা অনেক সুন্দর একটা কালার।
লাইট পেস্ট কালার, অনেক গর্জিয়াস কালার।
এটা এটা কি ফলস দিবেন একটু, আমরা তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ,
এটা যদি ফলস দেওয়া হয় তাহলে কিন্তু আরো ভালো বোঝা যাবে। এবং এখানে খুব সুন্দর সুন্দর কালার আমরা দেখছি, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং এরপরে কিন্তু সবার পছন্দের আরেকটা কালার আছে, আমরা লাস্টে সেটা দেখায় দিব। চারশো টাকা থাকবে জামার গজ এবং ওড়নার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট ওয়াও, কত সুন্দর, একদম কিন্তু ইউনিক একটা লুক চলে আসছে। এটার ওড়নাটা যদি একটু দিতেন, এটার ওড়নাটা একটু দেখায় দেন, খুবই সুন্দর। দেখেন গাউন করলে আমরা জানি সাড়ে তিন গজ কাপড় লাগে, আর লেহেঙ্গা করলে পাঁচ গজ লাগে এবং শাড়িতে ছয় গজ লাগে। আর এটার সাথে যেই ফলসটা দিয়ে দেখাচ্ছে এটার গজ কিন্তু একশো টাকা, ফলসের গজ একশো টাকা, জামার গজ চারশো টাকা এবং ওড়নার গজ দুইশো পঞ্চাশ টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যারা শামিমা ফ্যাশন হাউস থেকে
লাস্ট কালার আমরা দেখব,
ফ্যাশন হাউস থেকে নেবেন কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
যেটা দেখবেন সেটাই।
সেটা যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে লাস্ট কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। কাপড়ের পরিমাণ খুব বেশি না, দ্রুত অর্ডার করবেন। এই যে সবার পছন্দের ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর, ওয়াও, খুবই সুন্দর। এটার ওড়নাটা আমরা দেখে নিব, আগে জামার কাপড়টা আমরা দেখে নেই। দেখেন পুরাটা জুড়ে কাজ করা। এটার ওড়নাটা, এই যে এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা কাপড়ই কিন্তু অসম্ভব সুন্দর। মাত্র চারশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একদম ম্যাচিং,
একদম ম্যাচিং, আর নেটটা কিন্তু খুবই সফট।
এই যে ম্যাচিং,
নেটটা কিন্তু খুবই সফট, একদম ম্যাচিং।
এই খুবই সফট।
আর একবার দামটা বলে দিবেন। জামার গজ, আচ্ছা
জামার গজ থাকবে চারশো টাকা, রন্নার গজ থাকবে আড়াইশো টাকা, আর জাপান ফলসের দাম থাকবে একশো টাকা পার গজ।
আচ্ছা ঠিক আছে। কেউ যদি সেট করে নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।